অতিথি অভ্যাগত যারা দেশের বিদেশের বিভিন্ন জায়গা থেকে এসেছেন আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে, তারা বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে ইতিমধ্যে আসতে শুরু করেছেন। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, আর তারপরই সেই মাহেন্দ্রক্ষণ। আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায় সরাসরি রয়েছেন। অর্ণব, আর মাত্র তো কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরেই প্রধানমন্ত্রীর হাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। তার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব কিভাবে চলছে এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভক্তিপথের সামনে। আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি যে ভিতরে ইতিমধ্যেই তুমি দেখাচ্ছিলে যে বিভিন্ন অভ্যাগতরা চলে এসেছেন, অতিথিরা চলে এসেছেন এবং আমরা দেখেছি সাইনা নেহওয়াল, তার সঙ্গে হচ্ছে কঙ্গনা রানাওয়াত, তার সঙ্গে হেমা মালিনী, তারা তাদের বক্তব্য রাখছেন, তারা যাচ্ছেন। আমরা এর আগে দেখেছি যে এখানকার মুখ্যমন্ত্রী অর্থাৎ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তিনি প্রথমেই ঢুকেছিলেন এবং ঢোকার পরে তিনি সাধারণ লোকজনের সঙ্গে যারা আসছেন, এখানে যারা আসছেন তাদের সঙ্গে কিছুক্ষণ দেখা করে তিনি ভেতরে ঢুকে যান। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি এই রাস্তাটা তোমাকে দেখাবো যে এই রাস্তা দিয়েই কিন্তু সমস্ত যা ভিআইপি মুভমেন্ট হচ্ছে সমস্তটাই হচ্ছে এই রাস্তার ওপর দিয়ে। আমরা যেরকম ভাবে দেখতে পাচ্ছি যে অতিথিদের নামিয়ে দিয়ে ফের কনভয় চলে যাচ্ছে, ফের ফিরে যাচ্ছে। অর্থাৎ যারা এয়ারপোর্টে নামবেন বা যারা অন্য হোটেলেও রয়েছেন তারা যদি আসেন, লতা মঙ্গেশকর চক থেকে সোজা এই রাস্তা ধরে এসে একদম হনুমানগড়ি, এই হনুমানগড়ি দিয়ে তো রাম মন্দির ঢোকার একটা জায়গা আছে, এর পরের জায়গাটাই হচ্ছে এখানে রাম জন্মভূমি পথ, সেখানে রাম জন্মভূমি পথ দিয়েও কিন্তু ঢোকা যায় এবং তারপরে ভিআইপি এন্ট্রি করা হয়েছে, সেখান দিয়ে মানুষজন ঢুকবে। এবং ইতিমধ্যে এই রাস্তা শুধুমাত্র এই ভিআইপি যারা আসবেন তারাই এই রাস্তায় গাড়ি ঢোকাতে পারবেন, তা বাদ দিয়ে বাইরের কোনো গাড়ি এই মুহূর্তে এখানে কিন্তু ঢুকবে না। আর তোমাকে দেখাবো যে দিনের বেলা এখনো অবধি রোদের দেখা তো এখানে খুব পাওয়া যায় না, কালকে একবার রোদ দেখা গিয়েছিল, কিন্তু তা বাদ দিয়ে এখন যেরকম আবহাওয়া থাকছে খুব বেশি রোদের দেখা পাওয়া যাচ্ছে না। এখনো আলোগুলো, যে রাস্তার আলো রয়েছে দেখছো, খুব নকশা করা আলো, সেই আলোগুলো এখনো সাজানো রয়েছে। ভিআইপিরা আসছেন, দেখছেন অযোধ্যার রূপ, সাধু সন্তরা তারা ঢুকে গেছেন। এবং বিশেষ যে ঘোষণা করা হয়েছে একটু আগে আমরা দেখেছি যে রাম জন্মভূমি তীর্থক্ষেত্রের পক্ষ থেকে জানানো হয়েছে আরতির সময় ঘণ্টার ধ্বনি করবেন সমস্ত উপস্থিত অভ্যাগতরা। তার পাশাপাশি 10টা থেকে মঙ্গলধ্বনি শুরু হবে। মঙ্গলধ্বনি যেটা শুরু হবে সেখানে বিভিন্ন প্রদেশের বাদ্যযন্ত্র বাজানো হবে, তার মধ্যে বাংলার শ্রীখোল এবং বাংলার সরোদ বাজানো হবে, এই সমস্ত তো বাজানো হবেই। তার পাশাপাশি হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি করা হবে এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ একটা গ্র্যান্ড সেলিব্রেশন যাকে বলে বা একটা মহোৎসব যাকে বলে সেরকমভাবেই পালন করা হচ্ছে এবং সেই বিধি অনুযায়ী পুরো বিষয়টা দেখা হচ্ছে। অনেকে আসছেন বিভিন্ন জায়গা থেকে, আমরা দেখতে পাচ্ছি যে কারোর এখানে জয় শ্রীরাম। কাহা সে আরে
मुंबई से।
कि जस्ट इस दिन के इस दिन रहने के लिए आए, कैसे लगा
हाँ, ऐसा लग रहा है मैं तो कोई अलग ही दुनिया में आ गया हूँ।
अंदर जाने का तो परमिशन
परमिशन तो नहीं है, पर इतनी पावन धरती पे रहने का चांस तो मिला। राम जी 500 साल बाद आ रहे हैं, तो बड़ी खुशी हो रही है कि मैं एटलीस्ट ये धरती पर तो हूँ।
যেটা বলছেন যে হয়তো ভেতরে ঢুকতে পারছেন না, কিন্তু এই যে অযোধ্যার ভূমিতে দাঁড়িয়ে থাকতে পারছেন আজকের দিনে, সেটাই তার কাছে যথেষ্ট বড় পাওয়া। মুম্বাই থেকে এসছেন।